ছেলেদের এই সাতটি গুণ দেখলে মেয়েরা প্রেম করার জন্য পাগল হয়ে যায়। আমাদের মধ্যে একটি ধারণা খুবই কাজ করে যে ট্যালেন্টেড ছেলে ছাড়া মেয়েরা অন্য কাউকে পছন্দ করে না। একটা এক্স ফ্যাক্টর থাকা জরুরি একটা মেয়েকে নিজের দিকে আকর্ষণ করার জন্য। আমরা এটাই বিশ্বাস করে থাকি, কিন্তু এটা সত্যি না। একটি ছেলের মধ্যে সাধারণ কয়েকটি গুণ থাকলে মেয়েরা তার দিকে আকর্ষিত হতে বাধ্য। আসুন জানা যাক ঠিক কী কী গুণ থাকা জরুরি একটি মেয়েকে আকর্ষণ করার জন্য। নাম্বার এক, মানসিকভাবে খুব শক্ত। মানসিকভাবে শক্ত ছেলেদের মেয়েরা খুবই পছন্দ করে, কারণ কোনো মেয়েই চাইবে না যে তার লাইফ পার্টনারের মানসিকভাবে দুর্বল হোক। সব মেয়েই চায় তার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি নেয়ার সময় সেই ছেলেটি যেন তার পাশে থাকে। নাম্বার দুই, বাবার মতো যত্নশীল ও দায়িত্ববান। এটা তো কারুর অজানা থাকার কথা নয় যে প্রতিটি ছেলের জীবনে শ্রেষ্ঠ নারী হলো তার মা, আর প্রতিটি মেয়ের জীবনে শ্রেষ্ঠ পুরুষ হলো তার বাবা। তাই মেয়েটি সবসময় চাইবে তার বাবার গুণগুলি তার প্রেমিক বা হাজব্যান্ডের মধ্যে খুঁজে পাওয়ার। সেই গুণগুলি যদি একটি ছেলের মধ্যে মেয়েটি খুঁজে পায়, সেই মেয়েটি সেই ছেলেটির প্রেমে পড়তে বাধ্য। নাম্বার তিন, যে নিরাপদ রাখতে পারবে। একটি মেয়ের কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হলো নিরাপত্তা। যদি সে মেয়েটি ছেলেটির কাছে নিজেকে নিরাপদ মনে করে, তাহলে মেয়েটি সেই ছেলেটির কাছে থাকতে বাধ্য। নাম্বার চার, স্টাইলিশ বা ফ্যাশন সচেতন। আজকালকার দিনে স্টাইল হলো খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। যে কোনো ছেলের স্টাইল সেন্স দেখে মেয়েরা প্রেমে পড়ে যায়। তাদের হাঁটা চলা, চলাফেরা ইত্যাদি একটি মেয়ের মনে প্রভাব ফেলে, যেটাকে আমরা বলি ফার্স্ট ইমপ্রেশন। ফ্যাশন সচেতন বা স্টাইলের প্রতি মেয়েরা বেশি আকর্ষিত হয়। নাম্বার পাঁচ, কমিক সেন্স আছে এমন ছেলে। একটি গবেষণাতে দেখা গেছে যে যেসব ছেলেরা সাধারণত ইয়ার্কি ফাজলামি মেরে থাকে, মেয়েরা তাদের প্রতি আকর্ষিত হয়। এবং তার কারণ হলো সব মেয়েই চায় তার পার্টনার একটু রসিক, একটু হাসি খুশি প্রকৃতির হোক। নিজে হাসবে, তাকেও হাসাবে। নাম্বার ছয়, জনপ্রিয়তা। এটি আজকের কথা নয়, বহুদিন ধরে এই প্রথা চলে আসছে যে জনপ্রিয় ছেলেদের ওপর মেয়েরা বরাবরই একটু বেশি আকৃষ্ট।
না হোক সে কোনো নায়ক বা খেলোয়াড়, বন্ধুর সার্কেল বা অফিস কলিগও হতে পারে, জনপ্রিয়তা মেয়েরা হামেশাই পছন্দ করে থাকে। নাম্বার সাত, ধনী। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত বর্তমান সময়ে দাঁড়িয়ে একটি মেয়ে অন্য সব কিছুর থেকে সবার আগে গুরুত্ব দেয় তার ভবিষ্যতের দিকে। সেদিক থেকে একটি ধনী ছেলে কিন্তু মেয়েদের আকর্ষণের কেন্দ্রে থাকে। এজন্যই সুপ্রতিষ্ঠিত ছেলেদের প্রতি মেয়েদের আলাদা রকমের টান থাকে। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা পাথর বড় একটা কাঁচকে ভাঙতে পারে, ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। কি করছো, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কার সাথে যাচ্ছ, তোমার ফোন ওয়েটিং কেন, কার সাথে কথা বলছিলে, এগুলো সন্দেহ নয়, প্রিয়জনকে হারিয়ে ফেলার ভয়। এটাই সত্যিকারের ভালোবাসা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। Please subscribe the channel.